সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব গরম মশলা। তো আমি আজকে গরম মশলা রেডি করছি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এরকম একটি গরম মশলা অলরেডি কিন্তু আমি আপলোড করেছি এর আগে, আপনারা কিন্তু চাইলেই দেখে নিতে পারবেন। এছাড়াও আগের গরম মশলার লিঙ্কটা কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলেই কিন্তু দেখে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, তো আজকের গরম মশলা পরিমাপ সহ মানে মাপ সহ কতটুকু কতটুকু করে আমি সব উপকরণগুলো নিচ্ছি সেগুলোও কিন্তু আমি মেজারমেন্ট সহ আপনাদেরকে জানিয়ে দিব। অলরেডি কিন্তু আমি শুরু করে দিয়েছি। তো প্রথমেই আমি নিয়েছি কালো গোলমরিচ, এখানে নিয়েছিলাম দুই টেবিল চামচ পরিমাণ। এরপরে আমি নিয়েছি কালো এলাচ বড়টা, এখানে আমি নিয়েছি চোদ্দো থেকে পনেরোটা। তারপরে নিয়েছি সবুজ এলাচ, ওখানেও নিয়েছি আমি প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশটা। এরপরে নিয়ে নিলাম জিরা দুই টেবিল চামচ। এখন দিয়ে দিলাম আমি লবঙ্গ এক চা চামচ। এখানে লবঙ্গটা বেশি দেওয়ার কোনো প্রয়োজন নাই। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্টার অ্যানিস, তো এটা আমি দিচ্ছি তিনটা মোট, তো দুটো আস্ত আর একটা ভাঙা ভাঙা এরকম টাইপের, আমি মোট তিনটা স্টার অ্যানিস দিলাম। তো এরপরে দিয়ে দিচ্ছি এখানে দারুচিনি প্রায় সাত থেকে আটটা। এই যে যেমন দেখতে পাচ্ছেন এই মাপের আমি সাত থেকে আটটা দারুচিনি নিয়েছি। এরপরে এখন নিয়ে নিব আমি শুকনো মরিচ সাত থেকে আটটি। তো আপনারা ঝালটা আপনাদের পছন্দ মতো দিয়ে দিতে পারেন। আর এই যে এখন নিয়ে নিচ্ছি আমি চারটা তেজপাতা। আর তেজপাতাগুলোকে আমি একটু ছোট ছোট করে কেটে নিব যাতে ভাজতে সুবিধা হয় এবং তাড়াতাড়ি একটা মচমচা ভাব চলে আসে এবং মিহি হয়ে যায়। তো এজন্য এখানে একটা টিপস হচ্ছে আপনি তেজপাতাগুলো কেটে দিলে সুবিধা হয়, আমি তাই কেটে দিলাম। আর এই যে এখন নিয়ে নিচ্ছি আমি এখানে জয়ত্রী, এই মাপের এই সাইজের তিনটা। এখন নিয়ে নিব মৌরি। তো এখানে পরিমাণটা হচ্ছে দুই টেবিল চামচ পরিমাণ। তো মৌরি নিয়ে নিলাম এখন। তো মোটামুটি বেশিরভাগ মশলাগুলো কিন্তু আমি দুই টেবিল চামচ পরিমাণ নিয়ে নিচ্ছি, আর কয়েকটা হচ্ছে এক চা চামচ পরিমাণ। আর এখানে নিয়ে নিচ্ছি আস্ত ধনিয়া, তো এখানে প্রায় আড়াই টেবিল চামচ পরিমাণ আমি নিয়েছি। আর এই যে কালো গোলমরিচটা তো এখানে মাঝামাঝি ঢেলে দিলাম। আর এখন নিয়ে নিচ্ছি এই যে জয়ফল। তো জয়ফলটা প্যাকেটের মধ্যে রেখেই কিন্তু আমি একটা শক্ত কিছু দিয়ে বাড়ি দিয়ে দিয়েছি, যার কারণে খোসাটা কিন্তু আলাদা হয়ে গিয়েছে। আর এই যে সহজেই আমি বের করে ফেললাম, এখন খোসাটাকে ফেলে দিব। তো খোসাটাকে ফেলে দিয়ে এখন জয়ফলগুলো নিয়ে নিব। তো এখানে আমি তিনটা জয়ফল নিয়েছি ঠিকই, কিন্তু তিনটা দিব না, দুইটা দিব। এখানে আমি একটা সরিয়ে ফেলবো। তো টোটাল আমি দুইটা জয়ফল দিলাম আর একটা কিন্তু রেখে দিচ্ছি। আর এটা হচ্ছে শাহি জিরা। তো শাহি জিরা নিয়েছি আমি এখানে দেড় টেবিল চামচ পরিমাণ। তো সমস্ত মশলাগুলো কিন্তু আমি একত্রে করে নিয়েছি। আর এগুলো দিয়ে আমি একটা গরম মশলা রেডি করব। আর এটা আপনি যে কোনো খাবারে বলতে গরুর মাংস, মুরগির মাংস, বিরিয়ানি, তেহারি, ঠিক আছে, এগুলোতে কিন্তু চাইলে ব্যবহার করা যাবে। তো এর আগের গরম মশলাটা আমি এমনভাবে রেডি করেছিলাম, সেটা শুধুই মাত্র গরম মশলাই ছিল গরুর মাংসের জন্যই, আর বিরিয়ানি বা তেহারির জন্য নয়। তো আজকের গরম মশলাটা আমি একটু ডিফারেন্ট করার চেষ্টা করেছি যে এই মশলাটা দিয়ে কিন্তু কাবাব, বিরিয়ানি, তেহারি, গরুর মাংস সব কিছুতেই কিন্তু দেয়া যাবে। তো সেইভাবেই কিন্তু আমি সব উপকরণগুলো দিয়েছি, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন। তো আপনারা চাইলে আগের গরম মশলার রেসিপিটা নিশ্চয়ই দেখতে পারবেন, আর আমি তো লিঙ্কটা দিয়েই দিব। আর এই যে আগে এখন আমি কিন্তু চুলায় চলে আসছি, একটি প্যান বসিয়েছি, আর চুলার আঁচটা কিন্তু একেবারে ল ফ্লেমে রেখেছি, এখানে কোনো হাই ফ্লেমে রাখা যাবে না কোনোভাবেই, কারণ আমি এমনভাবে ভেজে নিব যাতে মশলাগুলো জাস্ট একটু গরম হয়, হ্যাঁ মশলাগুলো যাতে গরম হয় এবং হালকা মচমচা ভাব চলে আসে। এখানে কিন্তু ফ্রাই করার কোনো উদ্দেশ্য নেই, ফ্রাই করা যাবে না, মশলাগুলো জাস্ট গরম হবে এবং একটু হালকা মচমচা হবে, সেই পরিমাণে কিন্তু ভেজে নিতে হবে। তো প্রথমে আমি যেটা করেছি, যেগুলো একটু হার্ড টাইপের, শক্ত টাইপের এবং বড় মশলা, সেগুলো কিন্তু আমি প্রথমে নিয়ে ভেজে নিচ্ছি এবং এভাবে প্রায় দেড় থেকে দুই মিনিট কিন্তু আমি ভেজে নিচ্ছি সময় নিয়ে। এরপরে আমি অন্যান্য মশলাগুলো কিন্তু এখানে অ্যাড করব। যেই মশলাগুলো একটু পাতলা বা হালকা টাইপের সেগুলো আমি এই পরবর্তীতে দিচ্ছি, আর শক্ত টাইপের যে মশলাগুলো সেগুলো কিন্তু আমি প্রথমে ভেজে নিলাম। আর এই যে এখন আমি বাকি মশলাগুলো কিন্তু একটা একটা করে দিয়ে দিচ্ছি। এইভাবে দুই ভাগে যদি আপনি ভেজে নেন তাহলে কিন্তু মশলাগুলোর ভাজা একেবারেই পারফেক্ট হবে। আর যদি আপনি সবগুলো মশলা একই সাথে দিয়ে ভাজার চেষ্টা করেন সেক্ষেত্রে যেটা হবে, পাতলা পাতলা যে মশলাগুলো সেগুলো কিন্তু আগে বেশি রোস্টেড হয়ে যাবে, আর শক্ত টাইপের মশলাগুলো কিন্তু হবে না, হ্যাঁ দুই রকমের হয়ে যাবে। সো যাতে দুই রকমের না হয়, ব্যালেন্সটা যাতে একই রকম থাকে, তো সেটার জন্য যেটা করতে হবে, প্রথমেই আপনি শক্ত মশলাগুলো একটুখানি ভেজে নিয়ে দেন আপনি অন্যান্য মশলাগুলো দিবেন। আর এই যে এখানে শাহি জিরাটা, এটা কিন্তু আমি রেখে দিয়েছি, কারণ এটা আমি একেবারেই লাস্টের দিকে ব্যবহার করব, সঙ্গেই থাকেন দেখতে পারবেন। তো এই মশলাগুলো আমি এখন ভেজে নিচ্ছি, আর একটু সময় নিয়ে ভাজতে হবে, যেহেতু আমি চুলার আঁচটা একেবারেই কম আঁচে দিয়েছি, জাস্ট যাতে আমার মশলাগুলো গরম হয় আর হালকা মচমচা হয়, এজন্য একটু সময় নিয়ে আস্তে আস্তে করে কিন্তু আমি মশলাগুলোকে ভেজে নিচ্ছি। আর এই যেই মশলাগুলো বড় বড় টাইপের থাকবে সেগুলো যদি আপনি একটু হাত দিয়ে ভেঙে দেন তাহলে কিন্তু আরও দ্রুত মশলাগুলো হয়ে যাবে, মচমচা হয়ে যাবে। তো হাত দিয়ে একটু দেখে নিচ্ছি এই মশলাগুলো কতটুকু গরম হয়েছে। তো দেখে নেবেন আপনিও হাত দিয়ে যে মশলাগুলো কতটুকু গরম হয়েছে। আর এই যে বড় মশলাগুলো কিন্তু আমি হাত দিয়ে ছোট ছোট করে দিচ্ছি। তো এইভাবে ছোট করে করে দিলে মশলাগুলো খুব দ্রুতই কিন্তু ভাজা হয়ে যাবে, মচমচা হয়ে যাবে। আর আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, অবশ্যই মশলাগুলো যাতে বেশি ফ্রাই হয়ে না যায়, তাহলে কিন্তু মশলার যে নিজস্ব একটা ফ্লেভার আছে, সেটা কিন্তু থাকবে না, সুঘ্রাণটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো সেদিকটা অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে, মশলা কোনোভাবেই যাতে বেশি রোস্টেড আমরা করে না ফেলি। আর এই যে এখন দিয়ে দিচ্ছি শাহি জিরাটা। আমরা সবাই জানি শাহি জিরা বেশ চিকুন আর পাতলা টাইপের, তো এই জন্য এই জিরাটা উঠানের সামান্য একটু আগে কিন্তু দিয়ে আমি তিন থেকে চারবার নেড়ে চেড়ে নিয়ে নিব আর সঙ্গে উঠিয়ে নিব, কারণ আমার মশলা কিন্তু ভাজা একেবারে রেডি। আমি হাত দিয়ে দেখেছি আর শব্দ কিন্তু শোনা যাচ্ছে, বেশ মচমচে একটা শব্দ বের হয়েছে আর ভালো গরম হয়েছে। আর চুলার আঁচটা কিন্তু এর মধ্যে আমি বন্ধ করে দিয়েছি। আর চুলার মধ্যে যে একটা গরম তাপ আছে সেই তাপই কিন্তু এখন আমি আরও কিছুক্ষণ রেখে এভাবে নেড়ে চেড়ে নিব, তাহলে কিন্তু বেশ একটা মচমচা হয়ে যাবে আর ভাজাও সুন্দর হয়ে যাবে। এরপরে আমি যেটা করব, এই মশলাগুলোকে এখন ঠান্ডা করে নিব, মোটামুটি একটু ঠান্ডা করে নিব, হালকা কুসুম গরম থাকবে এ অবস্থায় কিন্তু আমি এখন একটা ব্লেন্ডার জার নিয়ে নিচ্ছি এবং জারে করে এগুলোকে এখন ব্লেন্ড করে নিব। সুপ্রিয় দর্শক, আমার ভিডিওতে যদি এতটুকু আপনাদের কাছে ভালো লেগে থাকে বা কোনো অংশ দেখার পর আপনাদের উপকারে এসে যায়, তাহলে আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে ভিডিওটাতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নেওয়ার। সেই সাথে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পেজ থেকে দেখলে পেজে একটা লাইক এবং ফলো দিয়ে আমার পেজের সাথেই থাকবেন। তো আমার ভরা কমপ্লিট, এখন কিন্তু আমি ব্লেন্ড করে নিব। তো অলরেডি আমি ব্লেন্ড করে নিচ্ছি। এর ফাঁকে আমি যেটা করেছি, আমি সবগুলো মশলা ভরে নেওয়ার পর মনে হয়েছে সবগুলো আসলে একসাথে ব্লেন্ড করে নিলে ভালো হবে না, যেহেতু ব্লেন্ডারটা বেশ ছোট সেজন্য আমি কিন্তু হাফ করে নিয়েছি। তো আপনারা এটা এটা ফলো করতে পারেন, যদি এরকম আমার মতন ছোট হয়ে থাকে আপনাদের ব্লেন্ডার জারটা, তাহলে হাফ করে নিয়ে ব্লেন্ড করে নিলে সবচেয়ে ভালো হবে। আর যদি বড় হয়ে থাকে তাহলে একসাথে সবটা করে নেবেন, কোনো অসুবিধা নাই। এই যে আমার কিন্তু অর্ধেকটা এর আগে আমি করে নিয়েছি আর বাকি অর্ধেকটা পরবর্তীতে আমি করে নিয়ে এখন ভরে নিচ্ছি। অলরেডি কিন্তু আমার গরম মশলা একেবারেই রেডি। সুপ্রিয় দর্শক, এরকম নিত্য নতুন রেসিপিগুলো পেতে আমার চ্যানেলের সাথে থাকতে পারেন। তো চ্যানেলের সাথে থাকতে হলে সাবস্ক্রাইবের পাশে থাকা বেল বাটনটি অবশ্যই কিন্তু একটা ক্লিক দিয়ে রাখতে হবে। আর পেজের সাথে থাকতে হলে পেজে একটা লাইক ফলো দিয়ে কমেন্টস করে এবং ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন আপনাদের টাইমলাইনে, তো আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলিরা সাথে উপভোগ করতে পারবে। অলরেডি আমার গরম মশলা একেবারে রেডি। তো চাইলে আপনারা এভাবে কিন্তু বাসায় করে নিতে পারেন। সামনে কুরবানি চলে আসতেছে, কুরবানির জন্য আগে থেকে এইভাবে রেডি করে নিতে পারেন গরম মশলা। সুপ্রিয় দর্শক, পরবর্তী রেসিপিতে ইনশাল্লাহ কথা হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।